আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 22/9/2024 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। চলুন বিয়াস দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
চলে আসলাম টঙ্গী কিছু পাখি দেখার জন্য। ভাইয়ের কাছে দেখি কি পাখি দেখায়। এই যে দেখেন এক জোড়া পাখি আছে। ভাই এটা কি পাখি?
পাইনাপেল
পাইনাপেল কোনো। ভাই এটা কি রানিং জোড়া? রানিং জোড়া, রানিং মাস্টার পেয়ার। কত চান? 6000। রানিং জোড়া মাত্র 6000 টাকা। তারপরে এক জোড়া ককাটেল আছে দেখেন অনেক সুন্দর লুটিনো। ভাই লুটিনোটা কি রানিং জোড়া? এটা রানিং জোড়া মাস্টার পেয়ার। এই জোড়াটা কত চান? এটা 6000 টাকা। তারপরে ভাই ঝর্ণা না এটা? যে ঝর্ণা পাল লুটিনো, এটা কত চান ভাইয়া? 4000 টাকা। ভাই লুটিনো এটা ভাইয়া? এটা 6000 টাকা। লুটিনো রানিং জোড়া মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। একদম অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিগুলো। তারপরে এই যে বেশ কিছু জেপি আছে, জেপি গুলো কত করে ভাই?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া জেপি। বয়স কেমন?
আর এই একটা আছে, এগুলো রানিং, সব রানিং।
এগুলো রানিং জোড়া।
আর এই একটা আছে টেম,
এটা টেম না? দেখেন এই যে বাজিকার এটা আছে সুপার টেম।
সুপার টেম, হাত দিলে আইসা পরে হাতে হার্নেস নাই তাই লাগানো হয় নাই।
হ্যাঁ
এটা 1500 টাকা।
1500 টাকা। এক জোড়া ককাটেল আছে ভাই, এটা
এটা দুইটা ছেলে, 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস, দুইটাই ছেলে। তারপর এই জায়গায় কি বাজিকার এগুলো ভাইয়া?
এটা ক্লাসিক দুইটা, এই জোড়াটা 600 টাকা আর এটা 500 টাকা।
ক্লাসিক।
এটা ছেলে।
লুটিনোটা 500 টাকা, আর এটা এই জোড়াটা মাত্র 600 টাকা হলে নিতে পারবে। তারপরে এই জায়গায় বেশ কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
এগুলো 800 টাকা জোড়া, সব রানিং পেয়ার।
সবগুলো রানিং জোড়া, ডায়মন্ড আপ মাত্র 800 টাকা জোড়া। এই কি রনি ভাইয়ের আজকে না? এই যে পাখিগুলোই দেখালাম, যদি কারো পছন্দ অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ভাই যে পাখিগুলো দেখালাম সবগুলোই কি দামাদামির অপশন আছে না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন।
014 08 94 58 46, Mirpur Kalshi.
01408945846। Location Mirpur Kalshi. কারো লাগলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যেই তিন ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
যে চলে আসলাম টঙ্গী সোহাগ ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। ফার্স্টে এটাই দেখি ভাই, এটা কি পাখি?
এটা রেনবো লরি ভাই।
রেনবো লরি। দেখেন অনেক সুন্দর। কেমন বয়স ভাই লরিটা? বয়স কেমন?
একটার বয়স বছর আর একটার বয়স 4 মাস।
4 মাস। কত করে চান পার পিস?
পার পিস 16,000, 16,000।
পার পিস 16,000 টাকা। দেখেন লরিগুলা।
আর যান ম্যাক আপনার লেগে ধরবো আমি।
তারপরে এই যে ডায়মন্ড আপ আছে 800 টাকা জোড়া ডায়মন্ড আপ, সবগুলো রানিং।
800 টাকা জোড়া, 800।
এটা কি বাজিকার ভাই?
কিনা আমার কিনা।
এগুলা পড়বে 3000 টাকা জোড়া ইংলিশ।
ইংলিশ বাজিকার মাত্র 3000 টাকা জোড়া, একবার রানিং জোড়া, যেটা নেবেন 3000 টাকা। ভাই জেপি গুলা
জেপিগুলা পড়বে হইতেছে আপনার 2000 টাকা জোড়া একটা।
2000 টাকা জোড়া, রানিং জোড়া না ভাই? সবগুলো রানিং, যেটা নেবেন তার কাছে রানিং জোড়া, মাত্র 2000 টাকা জোড়া। তারপর ভাই এটা কি পাখি?
এটা ভাই পাইনাপেল কোনো double red factor,
Double red factor pineapple কোনো, এটা কি রানিং জোড়া? এটা কত চান? এটা
এটা পড়বে হইতেছে 8000 টাকা।
8000 টাকা জোড়া। তারপর ভাই এটা কি?
এটা 7000 টাকা জোড়া।
7000 টাকা। এটা কি পাখি বলে? গ্রিন চিক কোনো?
এটারে বলে গ্রিন
গ্রিন চিক। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে যে লুটিনোটা ভাই
লুটিনো, এই পেয়ারটা পড়বে 6500।
6500 টাকা লুটিনো, মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন, একটা রানিং জোড়া। ভাই লুটিনো এটা
এটা পড়বে 7000।
7000 টাকা, একটা রানিং জোড়া। বেশ কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো 6000 টাকা জোড়া অফলাইন, যেটা নেবেন সবগুলোই রানিং ডিম বাচ্চা করা 6000 টাকা জোড়া।
লাভবার্ড অফলাইন 6000 টাকা জোড়া, নিলে কিছু কম রাখা যাবে, রানিং ডিম বাচ্চা করা।
তো এটা ভাই
এই পেয়ারটা পড়বে 8000 টাকা।
8000 টাকা জোড়া, এটা তো রানিং জোড়া, এটা রানিং জোড়া।
হ্যাঁ, রানিং রানিং।
এরপর বেশ কিছু বেবি আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ,
এখানে বাচ্চা আছে, বেবি অফলাইনের বেবিগুলো পড়বে হইতেছে 1800 টাকা পিস, জোড়া পড়বে 3500 টাকা।
জোড়া 3500 টাকা
পনেরোর বেবি পড়বে পার পিস 3500 টাকা।
পার পিস, 3500 টাকা কুনুরের বেবি, 250 টাকা পার পিস বাজিগারের বেবি।
বাজিগারের বেবি পড়বে 250 টাকা পিস।
এই তো আজকের কালেকশন না ভাই? তারপর নিচে বেশ কিছু বাজিগার আছে ভাই,
বাজিগার পড়বে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, একবার রানিং জোড়া মাস্টার পেয়ে যেটাই নেবেন 700 টাকা জোড়া। তারপরে ভাই ককাটেলটা
ককাটেল জোড়াটা পড়বে হইতেছে আপনার একদম 5000 টাকা।
একদম 5000 টাকা ফিক্সড। এটা কি রানিং জোড়া ভাই? রানিং মাস্টার পেয়ে দেখেন অনেক সুন্দর হয়েছে, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। ভাই পাখি যেগুলোই দেখলেন এগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্স?
সামান্য কিছু কম রাখবো চ্যানেলের নাম বললে আর সাবস্ক্রাইবার হইলে
চ্যানেলের নাম বলে বা সাবস্ক্রাইবার হইলে কিছুটা কম পাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
সামান্য কিছু কম রাখা যাবে।
ভাই নাম্বারটা দিন।
ফোন নাম্বার 01965273664। এই নাম্বারে আমার একটা ইমো খোলা, ইউটিউব অ্যাকাউন্ট খোলা আছে, সার্চ দিলে পাবে।
ভাই অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে গরম গরম আর ভালো থাকাই দেখেন সুজন ভাইয়ের কাছে দুই জোড়া লাভবাট আছে দেখেন অনেক সুন্দর। ভাই লাভবাট কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ ভাই, জোড়া জোড়া।
কোনটা কোনটা জোড়া?
এটা জোড়া, ওটা জোড়া।
এই দেখেন এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়া 3000 টাকা।
তাহলে যেই জোড়াই নেবেন 3000 টাকা জোড়া, রানিং জোড়া নয়, একবার রানিং মাস্টার পেয়ার মাত্র 3000 টাকা জোড়া হইলে নিতে পারবেন। তারপরে বেশ কিছু বেবি আছে ককাটেলে, দেখেন হিউজ পরিমাণ ভাইয়ের কাছে। ভাই ককাটেল বেবি কোনটা কেমন দাম?
ভাই যে ককাটেলের বেবি 2000 টাকা পার পিস।
পার পিস 2000 টাকা, যেইটাই নেবেন মাত্র 2000 টাকা পিস হলে নিতে পারবেন। দেখেন প্রচুর ককাটেলের বেবি আছে ভাইয়ের কাছে। তারপরে এই জায়গায় এক জোড়া ককাটেল আছে। ভাই ককাটেল এটা কি রানিং জোড়া?
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একবার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কত চান এটা?
এই পেয়ারটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা ফিক্স, একবার 4000 টাকা হলে নিতে পারবেন। এরপর বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন দাম?
জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া বাজিগার। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সবগুলো রানিং, দেখেন প্রচুর বাজিগার আছে। ভাই নাম্বারটা দিন।
0185 37 12 83।
0185 37 12 83, লোকেশন মিরপুর। সুজন ভাই কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। চলে আসলাম টঙ্গী পাখির হাটে জুয়েল ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই দেখি আজকে কি পাখি ফার্স্ট দেখি আমরা। এই যে লাভবাট আছে এক জোড়া, এটা কি লাভবাট বলে ভাই?
এটা ফিশার পাইট,
ফিশার পাইপ। লাভবাটটা দেখেন অনেক সুন্দর। এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে 1 বছরের মতো।
1 বছর। দেখেন অনেক সুন্দর। কত চান এটা?
এটা 5500।
5500 টাকা। ফিক্স না দামাদামের অপশন আছে?
দামাদামি করতে পারবে।
দামাদামের অপশন আছে। এরপর এটা কি পাখি ভাই?
এটা সানকোনোর, হ্যাঁ দুইটাই টেম করা।
সানকুনুর, দুটো একবার সুপার টেম।
হ্যাঁ তো মাশাআল্লাহ গেট খুলে ডাক দিলে বের হয়ে আসবে, রুমের ভিতরে ছাইরা পালতে পারবে।
হ্যাঁ
তো এটার দামটা হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি
তারপরে এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো
বাজিগার মাত্র 500 থেকে 600 টাকার ভিতরেই নিতে পারবে জোড়া।
জোড়া 500 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত জোড়া আছে, সবগুলোই রানিং।
জি যাবা হ্যাঁ এটা একদম ডিম পাড়া, একবার ডিম পারছে।
তারপরে এক জোড়া জাবা আছে ভাই, জাবাটা কি রানিং জোড়া?
এটা পড়বে হলো মাত্র 1600 টাকা।
হ্যাঁ মাত্র 1600 টাকা, একবার রানিং জাবা। তারপরে এই যে এই জায়গায় বেশ কিছু লাভ বাট আছে
এখানে লাভবার্ড আছে, এগুলি মাত্র 1200 টাকা পিস,
1200 টাকা পার পিস।
Per piece.
এটা বয়স কেমন?
যেই কালার নিতে চায়, 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। দেখেন লাভবাটগুলো অনেক সুন্দর, কোনো সমস্যা নেই। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। নিচে ককাটেল আছে ভাই,
নিচে কোকাটেল তিনটাই ছেলে পাখি।
তিনোটাই ছেলে পাখি।
জি
কেমন বয়স এগুলোর?
এখানে গ্রে এগুলি বয়স হয়েছে আপনার লটিনোটা রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে 3000 টাকা।
লুটিনটা রানিং, 3000 টাকা।
আর ওই যে ক্রিম ফেস, এই যে হোয়াইট ফেজের মধ্যে দেখেন ক্রিম ফেস, এটা পড়বে হলো আপনার 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর গ্রেটা মাত্র 1500 টাকা।
4000 টাকা, মাত্র 1500 টাকা। তারপরে এই জায়গায় জেপি গুলো ভাই
এগুলি এখানে জেপি একটা জোড়া আছে, বয়স কম, এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা জেপি, বয়সটা কম,
আর দুইটাই টেম সাইজের বেবি, এগুলি পড়বে মাত্র 250 টাকা পার পিস, পার পিস।
250 টাকা পার পিস। দেখেন তারপরে এই যে এক জোড়া লাভবাট আছে ভাই, লাভবাটটা
হ্যাঁ, লাভবারটা 4000 টাকা, নিউ অ্যাডাল্ট, 5 থেকে 6 মাস,
4000 টাকা। এটা কি রানিং জোড়া? নিউ ডাল, 5 থেকে 6 মাস দেখেন 4000 টাকার।
6 মাস।
পরে এটা ভাই
এখানে আরেকটা পেয়ার, এটা 3000 টাকা, এটা 4 থেকে 5 মাস বয়স।
3000 টাকা জোড়া, এটাও 4 থেকে 5 মাস বয়স, মাত্র 3000 টাকা জোড়া।
জি, নিচে আছে হলো টেম সাইজের বেবি, টেম সাইজের বাজিগারের বেবি এবং লাভবার্ডের বেবি দেখাই।
টেন সাইজের বাজিগার আছে দেখি, এই যে লাভবাটের বেবি আছে
মাশাআল্লাহ, এগুলো চাইলেই খুব সহজে টেম করতে পারবে। এটা কিন্তু সেলফিতে চলে আসছে।
তাই
হ্যাঁ, এক বেলা করে শুধু হ্যান্ড ফিডিং করাইতে হবে, এক বেলা করে হ্যান্ড ফিডিং করাইলেই হবে।
এক বেলা মাত্র দেখেন।
প্লাস সারাদিন ওরা খাবার খাবে, শুধু রাত্রে একটু হ্যান্ড ফিডিং করাই দিতে হবে।
এটা কত করে চান পার পিস?
এটা পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা। এই তো আজকের কালেকশন।
আজকে কালেকশন। নিচে ঘুঘু আছে,
এই যে বেশ কিছু ঘুঘু আছে দেখেন, ঘুঘুগুলা কত করে চান ভাই জোড়া?
ঘুঘুগুলি মাত্র 600 টাকা জোড়া, ছেলে মেয়ে 100%।
ছেলে মেয়ে 100% একবার পিওর জোড়া মিলাই দেবে। দেখেন প্রচুর ঘুঘু আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বা নাম্বারটা দিন
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে 01912 04 94 27।
01912 04 94 27। Location.
Location Tongi Cheragali.
পাখি যেগুলোই দেখালেন সবগুলো কি দামাদামির অপশন আছে না ফ্রি?
ইনশাআল্লাহ অবশ্যই দামাদামি অপশন আছে, সব পাখি
যেগুলো পাখি দেখালাম আপনাদেরকে যেটাই নেবেন দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? যে ভাইয়ের কাছে এক জোড়া টিয়া আছে দেখেন, অনেক সুন্দর হীরামন টিয়া না? এটা কেমন জোড়া?
জোড়ার দাম হচ্ছে আপনার 2700 টাকা।
2700 টাকা। বয়স কেমন ভাই?
এটার বয়স হলো আপনার 2 মাস।
2 মাস। দেখেন 2 মাসের বেবি, কারো লাগলে এখনই নিয়ে ট্যাম করাইতে পারবেন বা কথা শিখাইতে পারবেন। হীরামন টিয়া, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
3500। 87।
ভাই যে পাখিটা দেখালাম এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
কি ভাইয়া দামাদামির অপশন আছে।
ভাইয়ের কাছে প্রচুর টিয়া আছে, ইউজ পরিমাণ, যেই কয় পিসি চাইবেন দিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই নাম্বারটা দিন।
0160
0160 হ্যাঁ 87 60 70 3।
87 60 70 3।
কারো লাগলে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে টিয়া পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাইয়ের হাতে এক পিস সুন্দর এক পিস টিয়া আছে, একবার সুপার টেম হীরামন টিয়া না?
হ্যাঁ, এরমন টিয়া।
কেমন বয়স?
এর বয়স 2 মাস হয়েছে।
2 মাস। কত চান?
এর 5000 চাইতেছি।
5000 টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 5000 টাকা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই ভাই আপনাদেরকে 12 মাসে টিয়া দিতে পারবে, যেই কোনো সাইজের যেই কোনো বয়সে টিয়া চাইলে দিতে পারবে, জোড়া বা কথা বলা টেম করা যেইটাই চাইবে। ভাই নাম্বারটা দিন।
018 8 জোড়া লাগবো, জোড়া 26 80 477 9।
01 8 24 26 80 477 9। নাম্বারটা আবার বলেন।
018 26 80 4779।
কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে টিয়া নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেলের কাছে সুন্দর এক জোড়া দেখেন অ্যালবিনিও ককাটেল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আঙ্কেল এই এটা কি রানিং জোড়া?
8 মাস বয়স।
8 মাস বয়স অ্যালবিনিও। কি ছেলে মেয়ে চিনা যায়?
জি,
ছেলে মেয়ে কনফার্ম আছে জায়গায়?
হ্যাঁ।
জোড়াটা একবার কনফার্ম, কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অ্যালবিনিও জোড়াটা কত চান?
এলবুনো জোড়াটা চাচ্ছি আপনার 7,000 টাকা চাচ্ছি, 6,000 টাকা হলে দিয়ে দিব।
6,000 টাকা হলে নিতে পারবেন, ফিক্স ফিক্স 6,000 টাকা হলে অ্যালবিনিও জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর। তারপরে এক জোড়া জাবা আছে, জাবাটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
একবার রানিং জোড়া, মাস্টার পেয়ার জাবা। এই জাবাটা কত চান জোড়া?
এটা 1,500 টাকা চাচ্ছি,
1,500 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
আর একটু কমায় রাখা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর লাভবাট কি জোড়া?
হ্যাঁ, 3,500 টাকা
3,500 টাকা লাভবাটের জোড়াটা। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া। এরপরে বেশ কিছু ককাটেল আছে নিচে আঙ্কেল, এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল?
এগুলো জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া আছে, দেখেন প্রচুর ককাটেল আছে।
হোয়াইট ফেসটা জোড়া আর চিনামূল পাল্টা জোড়া,
কোনটা কত চান জোড়া?
জোড়া 3,500 টাকা।
3,500 টাকা, যেটাই নেবেন 3,500 টাকা জোড়া। তারপর বাজিকার গুলো
বাজিয়াগুলো এগুলি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা কি রানিং না new adult?
না, New adult.
New adult. Diamond up গুলো
আর ডায়মন্ড আপগুলি হলো আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া ডায়মন্ড আপ, যেটাই নেবেন একবার রানিং জোড়া 800 টাকা। তারপর নিচের বাজিকার গুলো
নিচে বাজিয়াগুলি 700 টাকা, 800 টাকা জোড়া।
700 থেকে 800 টাকা জোড়া, একবার রানিং মাস্টার পেয়ার যেটাই নেবেন রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাত্র 800 টাকা জোড়া নিতে পারেন।
রানিং মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা।
নাম্বারটা দেন uncle.
0171 200
0171 200
1649, Mirpur Kalshi.
1649, location. কার লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন
এই যে ভাই টঙ্গিতে চলে আসছে কিছু পাখি নিয়ে, দেখি আমরা কি কি পাখি আনছে ভাই।
ভাই? ওরা পাখি আনতে পারিনি ভাই, তুমি চলে
চলে কুমারী, গরম তো প্রচুর। এই যে দেখেন লাভবাট আছে এক জোড়া, অনেক সুন্দর। ভাই লাভবাটটা কি রানিং জোড়া?
ভাই। এটা হলো সেমি অ্যাডাল্ট, 6 মাস বয়স ভাই।
6 মাস বয়স। এটা কি ছেলে মেয়ে কনফার্ম শিওর?
ছেলে মেয়ে 100% কনফার্ম।
কত চান?
3500 টাকা ভাই।
3500 টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
হ্যাঁ দাম এই তো অপশন নেবে।
দামাদামি করতে পারবেন না ফিক্স?
একটা বাচ্চার দাম হলো আপনার জোড়া 3000 টাকা, একেবারে গেদা বাচ্চা। এটা তো আপনার 6 মাসের উপরে আছে।
3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন
দেন কালার কি সুন্দর কালার আছে।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর আছে অবশ্যই দেখেন। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
লাভবার
তারপর এই জায়গায় ককাটেল আছে এক জোড়া, লুটিনো না ভাই?
হ্যাঁ লুটিনো, এটা হলো লুটিনো, এটা হলো
এটা লুটিনো ভাই। লুটিনোটা এটা কি রেড আই না ব্ল্যাক আই?
এটি সব রেড আই ভাই।
সবগুলোই রেড আই। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম পড়বো 4000 টাকা ভাই। এটা এটা পাল, এই যে দেখা যায়, দেখেন কি সুন্দর পাল।
4000 টাকা। হ্যাঁ এটা লুটিনো পাল, দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো আপনার 6 মাস ভাই,
6 মাস। ফিক্সড 4000 টাকা না?
ঠিক 4000 টাকা।
তারপরে এই জায়গায় কিছু বেবি আছে ভাই, মানে কিসে কিসের বেবি এটি?
এটা হলো ককাটেলের বেবি,
ককাটেল বেবিটার বয়স কেমন?
এটা আপনার 25 থেকে 28 দিন হবে।
25 থেকে 28 দিন। এটা কত চান?
এটা পড়বে হলো আপনার 1400 টাকা ভাই।
1400 টাকার। এটা কিসের বেবি ভাই?
এটা 15 বেবি ভাই।
পনেরো। এটা বয়স কেমন ভাই?
এটা এই বয়সই হবে, সেম বয়সই।
28 দিন। এটা কত চান?
এটা হলো 4000 টাকা ভাই।
4000 টাকা। ফিক্সড?
না, আলোচনা সাপেক্ষে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন দুই পিস বেবি আছে। তারপর ডায়মন্ড আপগুলো ভাই 800 টাকা জোড়া।
ডায়মন্ডটা 800 টাকা জোড়া ভাই।
এটা তো রানিং জোড়া, রানিং জোড়া ডায়মন্ড আপ মাত্র 800 টাকা। তারপরে এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই, এই ককাটেল গুলোর দাম কেমন?
এগুলো 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা জোড়া। যেটা নেবেন মাত্র 3500 টাকা জোড়া ককাটেল। দেখেন সবগুলোই তো রানিং, সবগুলোই রানিং।
জি ভাই, রানিং।
তারপরে নিচে দেখেন একবারে অনেক সুন্দর যে সাদা গুগু। ভাই গুগুগুলোর বয়স কেমন?
এগুলো ভাই ডিম বাচ্চা করা, দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা।
2-3 বার করে ডিম বাচ্চা করা গুগু, দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে চান ভাই জোড়া?
1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। ফিক্সড না দামাদামি করতে পারবেন?
আলোচনা সাপেক্ষে ভাই।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আপনার এই বাজিকার গুলো ভাই?
বাজিকার হলো আপনার রেম বলে 1000, ক্লাসিক 600 টাকা।
ক্লাসিক 600 টাকা, রেমবো 1000 টাকা জোড়া। একবার দেখেন সবগুলা ফুল রানিং মাস্টার কেয়ার। তাহলে লাগলে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই নাম্বারটা দেন।
014 014 11 33 0, মিরপুর 1।
014 014 11 33 0। লোকেশন তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
যে কোনো পাখি দেওয়া যাবে।
যেই কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে পাখিগুলো দেখালাম দামাদামির অপশন আছে, দামাদামি করে নেবেন। ধন্যবাদ ভাই। চলে আসলাম টঙ্গী পাখির হাটে, এক পরিচিত মুখ দেখেন সবাই চিনেন, হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই যে ভাইয়ের কাছে ফার্স্টে ককাটেল দিয়ে শুরু করি। ভাই ককাটেল যে কেমন?
ককাটেল 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। বয়স কেমন ভাই?
অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
একেবারে নিউ অ্যাড দেখেন অনেক সুন্দর রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, 3000 টাকা জোড়া। দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এগুলো কি বেবি? দেখেন কেমন, 1700 টাকা পার পিস। দেখেন লাভবাটের বেবি, এটা কি বেবি বলে ভাই?
এটি রেড অফলাইন আছে, অরেঞ্জ অফলাইন আছে।
বিভিন্ন মিউটেশনের বেবি আছে দেখেন, যেটা লাগবে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। দেখেন তারপরে এই জায়গায় জেপি আছে, একবার অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চা সোনা, এটা কত চান?
এটা বাচ্চা সহ 4000।
4000 টাকা ফুল সেট আপ। দেখেন বাচ্চা সহ জেপিটা যেটা নেবেন 4000 টাকা ফুল সেট আপ। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন ভাই ধরে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন বাচ্চাটা, এই যে দেখেন অনেক সুন্দর বাচ্চা। ভাই এটা কি ফিক্সড 4000 না দামাদামের অপশন আছে? ফিক্সড 4000 টাকা হলে নিতে পারবেন।
এগুলো 3000 টাকা জোড়া।
এই যে এগুলো 3000 টাকা জোড়া।
এটাও ডিম বাচ্চা করা,
এই যে ডিম বাচ্চা করা একবার মাস্টার পেয়ার, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে যে এক পিস লাভ বাট আছে ভাই, এটা কি love bird?
Yellow colour, মেল,
yellow colour না মেল পাখি, এটা কত চান? 5000 টাকা ফিক্স না দামাদামি করতে পারবে ভাই?
ফিক্স না দামাদামি।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু দেখেন, যেটা নেবেন 4000 টাকা।
4000 টাকা এবারে জোড়া।
এটির বয়স কেমন ভাই?
রানিং নাকি? রানিং, সবগুলো রানিং লাভবার্ড। দেখেন যে যেইটাই নেবেন 4000 টাকা জোড়া। চারটা করে, চারটা বেবি আছে না, বেবিগুলোর দাম একটু কম। দেখেন এই যে একটা বেবি আছে,
তিনটা
বেবিগুলোর কেমন দাম?
3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া বেবি। দেখেন ইউজ পরিমাণ পাখি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর হৃদয় ভাই, এগুলো কি পাখি?
এগুলো 25,000 টাকা জোড়া, ডিএনএ পেপার সহ।
ডিএনএ কার্ড সহ 25,000 টাকা জোড়া। এটা কি পাখি বলে? সানকুনুর। দেখেন ইউজ পরিমাণ সানকুনুর পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে দেখেন, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর সানকুনুর আছে। এই তো আজকের কালেকশন নাকি ভাই? এই আর না আর কিছু আছে ভাই? নাম্বারটা দিন।
086 3 2 8 3 0।
096 3 2 8 3 0। হৃদয় ভাই, লোকেশন গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী।
যে কোন ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে, টিয়া তারপর ময়না যেটাই যাবেন দিতে পারবে। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
এই দেখেন ভাইয়ের কাছে এক পিস হীরামন টিয়া আছে, একবার সুপার টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুপার টেম ভাই,
কালারটাও দেখেন, লেজটাও দেখেন, অনেক বড় বিগ সাইজ। কত চান ভাই এটা?
চাইছি ভাই 4500।
4500। এটা কি মেল?
মেল ভাই।
মেল পাখি দেখেন অনেক সুন্দর, একবার সুপার টেম। ভাই এটা কি ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে ভাই।
বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়ে আপনি।
0926 70 68 77।
0926 70 68 77। দেখেন Location Mirpur 13।
Location Mirpur 13।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অনেক সুন্দর একটি সিরামন টিয়া। দামাদামের অপশন আছে না ফিক্স করে?
অবশ্যই ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। যেই কোন ধরনের টিয়া চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
জি ভাই ভালো। দেখেন ভাইয়ের কাছে বেশ কিছু হিউজ পরিমাণ একবারে লাভবাটের বেবি নিয়ে আসছে, অনেক সুন্দর পাকা আম, অফলাইন আর পিস পিস না।
অফলাইন আছে, পিস পিস আছে,
দেখেন অনেক সুন্দর, একবার সবগুলো পাকা আম।
সব পাকাম, ভালোবাসার পাকাম, ভালোবাসার পাকাম।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর ইউজ পরিমাণ। ভাই এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
চাচ্ছি 2000 টাকা পিস, যদি নেয় আপনার চ্যানেলের মাধ্যমে জোড়া নিলে 3500 একদম, একদম 3500।
হ্যাঁ একদম 3500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
রেড আই চোখ, রেড আই চোখ, মানে যার যেটা ভালো লাগে অফলাইন লোক আর পিস পিস লোক।
দেখেন হ্যাঁ রেড আই চোখ, যেটাই ভালো লাগে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর অসাধারণ বেশ কিছু বেবি আছে।
আর এই গ্রিন গ্রিন পড়বো একদম 3000 টাকা জোড়া।
এই যে একদম 3000 টাকা জোড়া গ্রিন ফিশার, এটা লাল ঠোঁট না,
এই যে লাল ঠোঁট, এটা লাল ঠোঁট গ্রিন ফিশার। হ্যাঁ, এটা লাল ঠোঁট হবে, গ্রিন ফিশার বলে এটা।
গ্রিন ফিশার। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনার নিচে এক
আরো আছে ইউজ পরিমাণ, কেউ চাইলে দেওয়া যাবে।
পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি বলে।
তোতা, ছেলে, লাল ঠোঁট।
হ্যাঁ, ছেলে, লাল।
দেখেন তোতাটা অনেক সুন্দর। কেমন বয়স?
এটা বয়স হয়েছে 1.5 বছর।
1.5 বছর। এটা কত চান?
এটা চাওয়া আর বেচা বেশি চাওয়া লাভ নেই, একদম 2000 হলে সেল হবে।
কত চাইলেন?
একদম 2000 হলে সেল হবে।
একদম 2000 টাকা। এটা কেমন বয়স ভাই?
1.5 বছর।
1.5 বছর, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দেখেন তোতাটা,
এটা কেউ যদি ডিম বাচ্চা নিবার চায় নিতে পারবো।
এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল, ছেলে।
ছেলে পাখি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ছেলে পাখিদের ঠোঁট লাল হয়, মেয়েদের ঠোঁট কালো হয়।
দেখেন এটাতে মালা উঠে না এখনো,
এই যে এখন দেখেন,
নিচে দিয়ে মালা উঠছে না।
এটা তোতা পাখি।
দেখেন তোতা পাখি তো, তাই কথা মতো শিখাইছেন?
জি না ভাই, এটা কথা শিখে না, মানে
তবে নাম্বারটা দিয়েন আপনি।
আবার রিং নেক টিয়া কেউ যদি চায় ছেলে মেয়ে মিলাই দেন দেবো।
হ্যাঁ, জোড়া চাইলে জোড়াও দিতে পারবে, ট্যাম চাইলে ট্যামও দিতে পারবে। রিং নেট কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন আপনি।
01881 881 99 55 99।
01 881 99 55 98। লোকেশন।
Mohammadpur Bosila bridge.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া বা ককাটেল লাভ বা যেটাই চাইবেন পাবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এ দেখেন ভাইয়ের হাতে এক পিস টিয়া আছে, রিংনেট টিয়া না ভাই?
জি ভাই,
একবার সুপার টেম মাশাআল্লাহ। দেখেন হাটের ভিতরে ছেড়ে রাখছে ভাই, কালারটা দেখেন একবার অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে ভাই, যে গলায় মালা উঠতেছে।
মেল, যে মালা উঠতেছে দেখেন গলায়, মেল হবে। কেমন বয়স?
এটা বয়স ভাই 4.5 মাস, 4 মাস এরকম।
4.5 মাসের মতো বয়স। দেখেন লেজটাও দেখেন অনেক সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর, একটা ফেদারও কাটা নাই। কত চান ভাই এটা?
এটার দামটা হচ্ছে ভাই 4000 টাকা।
4000 টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
01318 725 890।
01318 725 890। Location.
Location Gazipur Chowrasta.
Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এ দেখেন ভাইয়ের হাতে একবার সুপার ট্যাম মাশাআল্লাহ, এক পিস রিংনেট টিয়া নিয়ে আসছে ভাই। ভাই রিংনেট এটা কি দেশি?
হ্যাঁ, দেশি ভাই।
দেশি রিংনেট। দেখেন লেজটাও দেখেন অনেক বড়, অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল চেনা যায়?
মেল হওয়ার সম্ভাবনা আছে ভাইয়া।
মেল হওয়ার সম্ভাবনা আছে। কেমন বয়স?
বয়স 4 মাস চলে।
4 মাস চলে। দেখেন অনেক সুন্দর। কত চান ভাই?
4500 টাকা।
4500 টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
দামাদামি করা যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারেন, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দেন আপনি।
01310057848। Location Gazipur Chowrasta. কারো লাগলে অবশ্যই বাইরের নাম্বার যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। জোড়া চাইলে জোড়াও দিতে পারবে, ট্যাম চাইলে ট্যামও দিতে পারবে, যেইটাই চাইবেন টিয়া আপনাকে দিতে পারবে। আর 12 মাসই ভাই টিয়া বিক্রি করে, টিয়া চাইলেই পাবেন। ডেলিভারিও দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। অনেক সুন্দর এক পিস টিয়া নিয়ে আসছে, রিংনেট টিয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে দেখেন ভাইয়ের হাতে এক পিস সুন্দর টিয়া আছে, এই যে একবার সুপার ট্যাম মাশাআল্লাহ। দেখেন লেজটা দেখেন প্রায় এক হাতের উপরে আছে লেজটাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া বলে ভাই?
এটা দেশি টিয়া বলে, দেশি রিংনেট।
দেশি রিংনেট। এটা কি মেল না ফিমেল?
মেল, ছেলে।
ছেলে পাখি দেখেন অনেক সুন্দর। এই যে ফেদার টেদার একবারে সব ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া নেই। দেখেন পাখিটা অনেক সুন্দর। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা কত চান?
প্রাইস চাইছি 4500।
4500 টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন ফেদারটা দেখেন অনেক সুন্দর। ভাই নাম্বারটা দিন।
0133 1077 876।
0133 1077 876।
Location Savar.
Location Savar. কারো লাগলো, হ্যাঁ কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন।
যে কোনো প্রান্তে টাকা পাঠাই দিলে পাখি পৌঁছেই দেওয়া যাবে।
বাংলাদেশে যেই কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া পাখি নেবেন। যেই কয় পিসি চাইবেন আপনাকে দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।